হ্যালো আসসালামু আলাইকুম তোমার শরীর কি বেশি খারাপ জি কি হয়েছে এটা ক্লান্তি আর কিছু না কালকে রাত ঘুমাতে পারি না সারা রাত অফিসে আসছি আসার পরে কাজ করে মানে কারেন্ট চলে গেল শুয়েছিলাম এই উঠলাম এই মাত্র আমাদের দাঁড়াবো আর কি আচ্ছা রোজা কি আছো

আসার এখন তোমাদের সাথে দেখা করতে হবে এই জিনিসগুলো আমার চাপ পড়ে প্রচন্ড চাপ পড়ে এই বিষয়গুলো তো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ সিস্টেমের বাইরে আমি যাইতে না।

এখন এখন কি করব বলনা তুমি এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবে না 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 মন করা সম্ভব না লাভ হচ্ছে না বলেন আরো ভিতরে বিপরীত হয়ে যাচ্ছে মন বিচলিত যাচ্ছে রাগ হয়ে যাচ্ছে গ্লথ হয়ে যাচ্ছে অন্ততবক্কি দুপুর বেলাতে যদি তুমি আমাদের সাথে একটু খাও প্রতিদিন একটু দেখা করো তুমি তো আমার কাছে থাকি গার্ডিয়ান না তুমি আমাদের না না এটা এটা হবে না এটা এটা আমি আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছুতে যেন যদি কখনো আইল কল ইউ এটা সম্ভব আমি ওই জিনিস আমার ই হয়ে গেছে আমার জীবনের একটা ম্যাপ আছে আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা পথ স্পষ্ট দেখছি পথে পথে তুমি যখন আমাকে বলেছো যে চিটাং চলে যা আমি চলে গেছি না না আসলে যাও নাই এইটুকু যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দিই নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ আমি কি আমার হাজব্যান্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু যোগাযোগ করবে। তার সাথে খুব ভালো কথা মতো আমি তালা একটা উদ্যোগ করছি শুধুমাত্র তোমার সামাজিক তোমার নিজের প্রয়োজনে কিন্তু তুমি এই সম্পর্কে ক্লেম যদি করো আমি এক সেকেন্ড তোমার সাথে এখন লাইন থেকে আমি ক্লেম করছি জানো

আমার কথাতে তুমি কোনো কিছু সারা তুমি তোমার প্রয়োজনীয় করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো মনে হয় আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমার সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখানে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি আমি তো সব কিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়িয়েছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি ইস ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম

এই না না এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কয়েকদিন পরে আর তুমি সেই জিনিস সাথে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসেবে তাকে বাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসেবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলেমেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম ছো আমি তো শুনা আমি ও আমাকে আমি তো মিথ্যা কথা বলি না এটা তো তুমি জানো তাই